দুই ভাই একদিন আবেদন করলো যে আমরা উড়োজাহাজ বানানোর গবেষণাগুলো জানতে চাই, কিন্তু তখন বিশ্বে কোনো উড়োজাহাজ বানানো হয় নাই সেই পর্যন্ত। তারা এটা জানালো স্মিথসোনিয়ান ইনস্টিটিউটে, যেটা বিশ্বের সবচেয়ে বড় শিক্ষা, গবেষণা এবং মিউজিয়ামের কমপ্লেক্স। সেখানে তারা জানতে চাইলো যে প্লেন বানানো এবং প্লেন ওড়ানোর বিষয়ে যা যা গবেষণা আছে আমরা সব জানতে চাই। তো এই দুই ভাই কি খুবই অসাধারণ যে বিশ্বে এখনো প্লেন আবিষ্কারই হয় নাই, কোনো প্লেন এখনো চলে নাই, কিন্তু তারপরেও তারা এই গবেষণা জানতে চায়। তারা খুব অসাধারণ কেউ ছিলেন না, সাধারণ দুই ভাই ছিলেন যাদের সাইকেল বানানোর দোকান ছিল এবং সাইকেল বানানো ওই সময় খুবই প্রচলিত ছিল। শত শত এরকম সাইকেল বানানোর ফ্যাক্টরি ছিল, 10 লাখের উপরে বছরে আমেরিকাতে সাইকেল বানানো হতো। কিন্তু ওনারা ওটাতে সন্তুষ্ট ছিলেন না, ওনারা চিন্তা করছিলেন সাইকেলের চেয়ে বেশি আর কি হতে পারে। ঠিক আছে, আবার রিজিউম করছি, অল্প কিছুক্ষণ সময় লাগবে, 2-3 মিনিট, এরপরেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে মুভ করতে পারবো। তো যেটা বলছিলাম যে ওই দুই ভাই সাইকেল বানাতেন, কিন্তু তারা চিন্তা করলেন যে সাইকেলেই কেন সীমাবদ্ধ থাকবো, প্লেন বানানো যাবে না? অথচ তখন বিশ্বে কোনো প্লেনই বানানো হয় নাই। তো ওনারা ওই গবেষণা চাইলেন, কিন্তু ওনাদের কেন মনে হলো যে প্লেন বানানো দরকার, এই বীজটা তারা যখন ছোট ছিলেন, তার বাবা তাদেরকে একটা খেলনা হেলিকপ্টার কিনে দিয়েছিল এবং ওই খেলনা হেলিকপ্টারটা আবার উড়তো, একটা রাবার ব্যান্ড পেঁচিয়ে দেওয়ার ফলে সেই হেলিকপ্টার উড়তো এবং ওরা ওইটা নিয়ে অনেক উৎসুক ছিল, সেটা খুলে খুলে দেখতো যে কিভাবে এই হেলিকপ্টারটা উড়ে। তারপরে আরো বড় মডেল বানিয়েছিল এবং বড় হয়ে যখন তারা সাইকেল বানানো শুরু করলো, তখনও ওই যে স্বপ্ন তার যে আমরা কেন, মানুষ কি প্লেনে যেতে পারবে না, উড়োজাহাজ আকাশপথে কি মানুষ ট্রাভেল করতে পারবে না, সেই স্বপ্নটা তারা তখনও রেখে দিয়েছিল, সেই প্রশ্নটা তারা তখনও রেখে দিয়েছিল। এবং 1899 সালে ওই যে গবেষণাগুলো নিল, তারপরে তারা বানানো শুরু করেছে যে কিভাবে প্লেন বানানো যায়, কিন্তু বারবার ফেল করেছে। ওরা যেই শহরে ছিল সেই শহরে এটা টেস্ট করা যায় না, আরেকটা শহরে গিয়ে টেস্ট করতে হতো। যেই মেশিনগুলো তারা বানালো উড়োজাহাজ হিসেবে, বারবার পরীক্ষা করতো, মানুষ আসতো যে আজকে বোধহয় প্লেন উড়বে, কিন্তু প্লেন আর উড়ে না। তো 4 বছর তারা এটার পিছনে লেগে আছে, চেষ্টা করছে যে কিভাবে উড়ানো যায়, একটা একটা টেকনিক বদলাচ্ছে। ফাইনালি 1903 সালের ডিসেম্বরের 17 আবারও একদিন সবাইকে ডেকে আনছে যে আজকে বোধহয় প্লেন উড়বে, এবং মানুষ চিন্তা করছে যে প্রতিবারই তো এরকম বলে কিন্তু উড়ে না। কিন্তু ওই দিন they were successful, 12 সেকেন্ডের জন্য প্লেনটা আকাশে উড়েছিল এবং ওই দিন ওরা রাতারাতি জনপ্রিয় হয়ে যায়। মানুষের মধ্যে প্রথম উড়োজাহাজটা বা আকাশপথে আমাদের যাত্রা শুরু হয়। এখন যত প্লেন চলে, সেই যাত্রাটা শুরু হয়েছিল এই দুই ভাইয়ের যে উৎসুক ছিল সেটার সাথে।
আচ্ছা, আমি আর থার্ড গল্পে যাচ্ছি না, এই দুইটা গল্পেই শেষ করি। এই দুইটা গল্পের মধ্যে কমন সূত্র হচ্ছে প্রশ্ন করতে পারা, প্রশ্ন করতে জানা। আনফর্চুনেটলি আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা প্রশ্ন করতে শিখি না, বারবার আমাদেরকে উত্তরই দিতে হয়। প্রশ্ন করতে পারা একটা খুব বড় স্কিল। আপনি যেই পেশায় যান, যদি প্রশ্ন করতে পারেন তখন আপনাকে আটকানো খুবই ডিফিকাল্ট। আমি ডাক্তার হিসেবে যখন রোগী দেখি, আমার বারবার প্রশ্ন করতে হয়, প্রশ্ন করে বুঝতে হয় আসলে তার কি সমস্যা হচ্ছে, কি রোগ হচ্ছে। যখন একজন আইনজীবী তার পেশায় দায়িত্ব পালন করেন, তখনও তার বারবার প্রশ্ন করে বুঝতে হয় যে সমস্যাটা কোথায় হচ্ছে এবং কিভাবে কেসটা লড়লে তার মক্কেলের জন্য সুবিধা হবে। শেষ 23 সেকেন্ড, আপনারা যেই পেশাতেই যাবেন যদি প্রশ্ন করা শিখতে পারেন তখন আপনাদেরকে থামানো খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সেটা ডাক্তারি পেশা হোক, আইনজীবী পেশা হোক, বিজ্ঞানী পেশা হোক, বিশ্বের যত উদ্ভাবন, যত আবিষ্কার, যত কিছু আমাদের ভালোর জন্য হয়েছে, সবকিছু শুরু হয় একটা প্রশ্ন দিয়ে। সো আপনারা আজকে থেকে চিন্তা করবেন যে একটা পাওয়ারফুল প্রশ্ন কি করতে পারেন। হতে পারে যে দেবিদ্বারের আশেপাশে যে গ্রাম আছে, আপনার গ্রামের পাশের গ্রামের চেয়ে আপনার অবস্থান কেমন, আপনার গ্রামের অবস্থান কেমন, ভালো না খারাপ, কেন পিছিয়ে আছে, যেই ব্যবস্থা আছে সেই ব্যবস্থার সাথে যদি সেই ব্যবস্থায় যদি অপরিবর্তিত থাকে তাহলে কে লাভবান হয় আর কারা পিছিয়ে থাকে, তাহলে এই ব্যবস্থা কেন টিকে আছে। আগামী 24 ঘন্টা আপনারা একটা প্রশ্নের চিন্তা করবেন এবং আমি আশা করব যে এখন থেকে যদি আপনারা প্রশ্ন করতে পারেন এবং ভালো প্রশ্ন করতে পারেন তাহলে আপনাদেরকে আটকানো খুবই ডিফিকাল্ট হবে। সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।